এইমাত্র প্রকাশ্যে এলেন সামিরা। এক লাইভ কনফারেন্সে তিনি জানান বর্তমানে তিনি কোথায় অবস্থান করছেন এবং কেন এতদিন আড়ালে ছিলেন। সেখানে তিনি সরাসরি সালমান শাহ মা নীলা চৌধুরীর বিরুদ্ধে বেশ অপমানজনক মন্তব্য তুলে ধরেন। সামিরা আরও দাবি করেন, সালমান শাহ নিজেই ব্যক্তিগত মানসিক চাপ ও মায়ের সাথে বিরোধের কারণে আত্মহত্যা করেছিলেন। তার কথায় সালমান শাহকে ঘিরে উঠে আসেন নতুন কিছু বিতর্কিত ও চাঞ্চল্যকর তথ্য। তাহলে আর দেরি না করে চলুন জেনে নেই আসলে কি বললেন সামিরা। প্রথমেই আমরা জানতে চাইব হঠাৎ এতদিন আড়ালে যাওয়ার কারণ কি ছিল।
আড়ালে কেন আমি যাব? আমি তো দেশেই আছি, আমি কিন্তু বাংলাদেশের নাগরিক, আমার কিন্তু ন্যাশনাল আইডি বাংলাদেশের, পাসপোর্ট বাংলাদেশের। আমার তিনটা সন্তান এই দেশে হয়েছে, ওরাও কিন্তু বাংলাদেশে, আমরা বাঙালি। হ্যাঁ, আমি কোথাও যাইনি। তা আমি যদি তার খারাপ ওয়াইফ হতাম, সালমান নিজে কেন কোনোদিন বললো না যে আমার ওয়াইফের সাথে আমার প্রবলেম হচ্ছে, আমি পারছি না? সালমান তো এটা কোনোদিন বলেনি। সালমান উল্টো বলেছে আমার মার সাথে আমার সম্পর্ক খারাপ, অনেক অনেক ইন্টারভিউতে আছে সেটা। এবং যারা বাসার কাজের লোকরা ওরা তো বুঝতো বাসায় কি হচ্ছে না হচ্ছে, তারাও দিয়েছে, এবং আমি নিজেই এটার প্রমাণ, এবং অনেকজন প্রমাণ, অনেকজন জানে যে প্রবলেমটা সালমানের সালমানের মায়ের সাথে ছিল, আমার সাথে না। এবং নীলা চৌধুরী যেভাবে আমার শাশুড়ি সালমানের ইমনের মা যেভাবে করে কথা বলেন, সেভাবে করে তো আহ অনেকেই বিশ্বাস করতে পারেন। সালমানের জায়গা কিন্তু কেউ এখনো নিতে পারেনি, পারবেও না। আমি I have my doubts, জীবনও পারবেও না কেউ। কিন্তু সেই জায়গাটায় ওরা হয়তো এত বেশি পছন্দ করে সালমানকে যে ওরা কোনোভাবে মানতেই চায় না যে সালমান আত্মহত্যা করতে পারে। নাইনটি থ্রি পর থেকে যখন আমি শ্বশুরবাড়ি থেকে বের হয়ে আসি, তারপর থেকে যখন ও আর আমি আলাদা থাকি, তখন কিন্তু আপনি দেখবেন প্রত্যেকটা ছবিতে ওর সামিরা শাহ লেখা আছে। হ্যাঁ, তো এটা কেন সালমান লিখতে দিল? সালমানের যদি আপত্তি থাকতো, ওর কাপড় যদি আমি না করে দিতাম, তাহলে ও কেন এটা লিখতে দিত? অথচ আমার শাশুড়ি দাবি করেন যে উনি সালমান শাহর কাপড় ঠিক করতেন। উনি কি ওই বাসা থেকে এই বাসা আসছে চার দিন মাত্র, পরশু দিন না কোন দিন রেকর্ডে বললো, তো উনি কখন এসে কাপড় ঠিক করে দিতেন? এক। দ্বিতীয়ত দ্বিতীয় উনি যদি এতই ছেলেদের কাপড় বুঝতেন, তো ওরা ছোট ছেলের কাপড় চোপড় সুন্দর না কেন? Why Sharan not smart? বা উনি থাকে লন্ডনে বসে, লন্ডনে উনি বসে থাকেন, আর উনি খালি বাংলাদেশিদেরকে দোষ দিবে। আবার যখন দরকার হবে ষোলো কোটি বাচ্চারা, আমার বাংলার বাচ্চারা, বাংলার মাটি সোনার বাচ্চা, তখন আবার ষোলো কোটি আঠারো কোটি বাচ্চা হয়ে যায়। কিন্তু যখন ওখানে বসে থাকে আবার বাংলাদেশকে খারাপ বলে। উনি একবার দেশকে খারাপ বলে, একবার দেশকে ভালো বলে। সো এটা অপমৃত্যুটা কে করেছিল? অপমৃত্যুটা তো সালমানের বাবা করেছিল। সালমানের বাবা কে ছিল? একটা ম্যাজিস্ট্রেট ছিলেন, উনি তো অশিক্ষিত লোক ছিলেন না, উনি খুবই ভালো একটা মানুষ ছিলেন। আমার শ্বশুর কিন্তু খুব ভালো মানুষ ছিলেন, এবং ইমনের সব ভালো যা যা দেখেছেন ওইটা আবার ওই দিক থেকে এসেছে। বাবা মা মিলেই তো বাচ্চা হয়। তো আমি আপনাকে বুঝালাম একটু। ওনারা আমাকে অনেকবার তদন্ত করতে এসেছেন, আমাকে যেখানে যেটা বলতে বলে আমাকে প্রশ্ন করেছেন।
লাস্ট চারটা বছর আমার কিভাবে গেছে সেটা শুধু আমি জানি। এখানে চারটা বছর, তার মধ্যে ইমন মারা যাওয়ার পর পর তিনটা বছর, তা আমি কথা বলার সুযোগটা পেলাম কোথায়? তখন আমার বয়স মাত্র বাইশ বছর। আমার আর সালমানের মধ্যে কিছু কথা ছিল, ইমন আর আমার মধ্যে কথা ছিল যে শাবনূরের সাথে আর নতুন করে কোনো ছবি করবে না, শাবনূর যখন শুটিং এ থাকবে আমি থাকবো। আমি তো এমনিও ইমনের সাথে শুটিং এ থাকতাম। তো আহ একটু ছোট করে এই জায়গাটা একটা কথা বলতে চাই। আমার শাশুড়ি যেটা বলেন যে ঘরের মধ্যে অনেক ঘটনা হতো, এই আসতো ওই আসতো, কোথা থেকে? মানে আমি তো ঘরে থাকতাম না, আমি তো সেটেই ছিলাম সারাক্ষণ, সবাই আমাকে সেটে দেখেছে। আমি তো ইমনের কাপড় ঠিক করছি, তো আমি কখন বাসায় থাকলাম ওগুলো করার জন্য? ওখানে গিয়ে আমাদের কথাই ছিল যে শাবনূর যেখানে থাকবে, হাজবেন্ড ওয়াইফের মধ্যে আমরা অনেক কথা বলি। এখন আমি একটা কিছু নিয়ে যদি মন খারাপ করে থাকি, সে আমার মন ভালো করার জন্য সে আমাকে অনেক কিছু প্রমিস করেছে না, সে তো আমার হাজবেন্ড ছিল, আমি তো তার ওয়াইফ, সে মারা যাওয়া পর্যন্ত কিন্তু আমি তার ওয়াইফ ছিলাম। I was not divorce, যত যেই যা কথাই বলুক আমি কিন্তু তার ওয়াইফ, লিগ্যাল ওয়াইফ ছিলাম। আমি একটা উইডো হয়ে গেছিলাম ও মারা যাওয়ার পরে। হ্যাঁ, তো এখানে কিন্তু কোনো জায়গা নাই। হাজবেন্ড ওয়াইফের মধ্যে অনেক কথা হয়, যেখানে আমার আর সালমানের মধ্যে অনেক কথা হয়েছিল, যেগুলো সে আমাকে বলেছিল যে আহ এভাবে আমরা জিনিসটাকে ডিল করব। তো এটা আমার আর ওর মধ্যে কিভাবে আমরা ডিল করবো, যেহেতু ও একটা পাবলিক ফিগার, হ্যাঁ, ওকে নিয়ে সারাক্ষণ কথা হবে, ও কোনো একটা ভুল করলে সেটা মানুষ জেনে যাবে, আমাকে তো ঢাকতে হবে, আমি তো এখনো ঢাকার চেষ্টা করছি। তো সেই ঢাকাটা কিভাবে হবে? আচ্ছা তাহলে আমি বলছি না, তাহলে আমি তখনই ঠিক হবো যদি তুমি আমাকে ওগুলো জায়গায় ঠিক রাখো। কোন জায়গায় ঠিক রাখো? যে এফডিসিতে গিয়ে একটা প্রেস কনফারেন্স দিয়ে ক্লিয়ার করো যে শাবনূরের সাথে তোমার কিছু নাই, যে I am your only wife, এটা সে ক্লিয়ার করেছে। এবং ডাবিং এ যখন আমি দেখলাম যে শাবনূর হয়তো নার্ভাস হয়ে গেছে আমার সাথে এতদিন দেখা হওয়ার পরে, সে হয়তো out of nervous, I don't know, out of nervousness হয়তো সে একটু বেশি আমাকে সে জড়িয়ে ধরছে, বেশি একটু সালমান ভাই সালমান ভাই করে কথা বলছিল, যেটা আমার একটা পর্যায়ে গিয়ে আর ভালো লাগেনি, আমি উঠে চলে এসেছি। আমার কাছে একটু মনে হচ্ছিল যে অতিমাত্রা একটু বেশি হয়ে যাচ্ছিল। আমি ওই প্রথম দেখা, প্রথম সবকিছু, ওর সাথে তো আমি অনেক ক্লোজ ছিলাম, আমি তো নুপুর ডাকতাম, ও আমাকে সামিরা ডাকতো, ও ছোট আমার থেকে অনেক, শাবনূর আমার থেকে চার বছরের ছোট। আমি যখন চলে যাওয়ার জন্য উঠে যাই আমার শ্বশুরের সাথে, তখন সালমানের দিকে তাকিয়ে আমি বললাম যে আমি যাচ্ছি। ও বুঝেছে, ও বুঝার সাথে সাথে ও বলছে যে প্যাক আপ, প্যাক আপ বলে সে বলছে প্যাক আপ করে দেন, আমার শরীরটা ভালো লাগছে না, আমি তো মাত্র চিটাগং থেকে এসেছি। ব্যাপার যখন আমাকে সারান বাসা থেকে মেরে বের করে, এটা তো সাক্ষী আছে, সব আছে, আহ সাইফুল ইসলাম আঙ্কেল যখন আমাকে নিচে নিয়ে যান, আন্টি দেখেছিলেন, আন্টি তাড়াতাড়ি দৌড়ে গিয়ে লিফটে গিয়ে নেমে আঙ্কেলকে নিয়ে আসে। ততক্ষণ আমি একটা স্কার্ট আর টি শার্ট পরা আর প্যান্ট স্যান্ডেল ছাড়া আমি বাসা ঘুরছি। কি বের করেছে সেটাও আমি জানি না, কি ঢুকিয়েছে সেটাও আমি জানি না, কিন্তু আমি এটুকু জানি যে আমি আমার কিছু জিনিস খুঁজে আমাকে বুঝিয়ে দেওয়া হয়নি। সেখানে ভেজা কাপড়ের কথা আছে, সেখানে খাবারের কথা আছে। সাত দিন পর, আট দিন পর, দশ দিন পর ডিবি খানা কি একই খানা পাবে কোনো পোকামাকড় ছাড়া?
নষ্ট হবে না, খানা গন্ধ করবে না, একদম ফ্রেশ খানা রান্না থাকবে দশ দিন পরে, ভিজা কাপড় ভিজা থেকে যাবে দশ দিন পরে।
নিজেকে কতটা স্বস্তি লাগছে আপনার কাছে?
আমার কাছে কোনোদিনও স্বস্তি লাগবে না, এই কারণে, কারণ আমি কোনোদিনও আহ এখানে তো ইমনকে তো আর ফেরত পাচ্ছি না। আমি তো প্রথম থেকেই জানি জীবন সুসাইড করেছে, আমি তো যেদিন হয়েছে সেদিন থেকেই জানি। আমার স্বস্তি লাগার কি আছে? আমার স্বস্তি লাগার কিছু নাই। আমার এখানে এখানে কি আপনাদের কি এটা তো এমন না যে পিবিআই আমার স্বস্তি করার জন্য আমাকে বলছে এরকম, যেটা নীলা যদি বলছে আমরা টাকা খেয়ে আমাদের দিকে এনেছি এরকম, তো তার ডিবিও নেওয়া যায় বাংলাদেশের, আর আমাদের এখানে গভর্নমেন্টও চেঞ্জ হয়েছে, এখানে কোনো ফাঁক থাকবে না তদন্তে। এবং খালি পিবিআই কেন, ডিবিও একই রিপোর্ট দিয়েছে একবার দুইবার, সিআইডিও একই রিপোর্ট দিয়েছে একই সুসাইডই, এবং কোর্টও পনেরো বছর পরে সুসাইডই দিয়েছে এবং পিবিআইও একই দিয়েছে। তো স্বস্তি থাকার কি আছে? আমি তো প্রথম থেকেই জানি ইমন সুসাইড করেছে। না, আমার জন্য এটা কিছু আলাদা কোনো কিছু না। এটা সত্যি যে মানুষের ভিউটা চেঞ্জ হয়ে গেছে। অনেকে আমার আপনি আমি আমার ফেসবুক খুললে আপনি ফেইন্ট করবেন, আমার অলরেডি মনে পাঁচ হাজার না ছয় হাজার ফ্রেন্ড রিকোয়েস্ট এসছে, মানুষ আমাকে মেসেঞ্জার লিখছে মাফ করে দিয়েন, সরি, বুঝতে ভুল হয়েছে। ষোলো কোটি আঠারো কোটি মানুষের জানার অবশ্যই অধিকার আছে যে ইমন আসলে আত্মহত্যা করেছিল কি হত্যা। এটা আত্মহত্যাই ছিল, এটা প্রথম থেকে আমি বলে এসেছি। এবং এটা আমি না, এটার সাথে আমার সাথে উনি আমার শ্বশুর যখন প্রথম রমনা থানায় আহ ফাইল করেন কেসটা, এটা ইউডি মামলা কেস করেন, সুরতহালে আত্মহত্যা এসছে। যখন পোস্টমর্টম ঢাকা মেডিকেলে করেছে আত্মহত্যা এসছে। ওনারা কিন্তু লন্ডনে বসে বসে এগুলো করছেন, ওনাদেরকে কিন্তু আমি এগুলো করতে পারছি না ক্ষতি। তো ওনারা বারবার বলেন শেয়ার করো, শেয়ার করো, ভাই বোনরা শেয়ার করো, মন খারাপ করো না। মন তো আমাদের সেদিনই শেষ, যেদিন ইমন শেষ। যারা ইমনকে ভালোবাসে বা এখনো বাসে তাদেরকে বলবো যে ইমনের ছবি দেখো, বরং থিঙ্ক অফ সামথিং যেটা।